আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ বৃহস্পতিবার 23শে জানুয়ারি 2025 ইংরেজি, 9 মাঘ 1431 বঙ্গাব্দ, 22শে রজব 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সাধুহাট ইউনিয়নের ডাকবাংলা বাজারের সেই ঐতিহ্যবাহী মাছের হাটে। প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই পাশে যে ঝায়া, তারপরে খলসে, পুটি সব করে একসাথে, এগুলো কত পাচ্ছ?
140 টাকা।
140 টাকা। আর শুধু দেশি পুটি?
140।
এটা 140 টাকা। এই পাশে যে খলসে আছে, ঝায়া সব দিয়ে করে একসাথে, এগুলো 100 টাকা কেজি।
100 টাকা।
আর চ্যাং বড় সাইজ কত পাচ্ছ? 280 টাকা কেজি। দেশি জিওল ছোটটা কত পাচ্ছ? 500 টাকা কেজি। আর বড় সাইজের এটা? বড় সাইজের দেশি জিওল 1000 টাকা কেজি। কোন জায়গার মাছ কাকা এগুলো? কুতুবপুর বিলের মাছ। কাকা ভালো আছে গো?
খুব ভালো আছি।
কাকা এই দেশি সরপুটি কত পাচ্ছ আজকে?
ও 300 টাকা কেজি।
300 টাকা কেজি, দাম কম। আর এই দেশি জিএল
400 টাকা কেজি।
400 টাকা কেজি। এই যে টাকি আর চ্যাং, সরি চ্যাংও আছে টাকিও আছে, এগুলো কত পাচ্ছ?
300 টাকা কেজি।
300 টাকা কেজি। আর এই বড় শোল
বড় শোল 650।
650 টাকা কেজি। কাকা চ্যাং বড় সাইজ কত পাচ্ছ?
350।
350। আর এই দেশি মাগুর?
400 টাকা কেজি।
দেশি মাগুর 400 টাকা কেজি। মাগুরের দাম তো অনেক কম কাকা আজকে।
ও ভালো রিয়াল
কোন জায়গার মাগুর এগুলো?
এ মাগুর চলন বিলির মাছ।
চলন বিলের মাগুর। ভালো আছেন ভাই? যে পাশে মির্গের পোনা আছে এগুলো কত পাচ্ছেন?
এই যে মাছ আইছে, মাছ আইছে।
180 টাকা কেজি। এ পাশে যে জাপানি পুঁটি আর বাটা তেলাপিয়া একসাথে, এগুলো সব কত করে পাচ্ছেন?
এগুলো ভাই 180।
এগুলো 180 টাকা কেজি। আর সিলভার? সিলভার 140 টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু?
দেশিটা কারা চাইলে তারা চলে গিয়েছে বাড়ি।
1 কেজি ওজন 140 টাকা কেজি। ভালো আছে গো?
হ্যাঁ ভালো আছি গো।
এই যে দেশি মায়া মাছ,
একদম দেশি মায়া 40 টাকা পো, হাফ কেজি 80 টাকা, এক কেজি 150 টাকা।
তাহলে 150 টাকা কেজি বিক্রি হচ্ছে কাকা।
হ্যাঁ একদম ছাড়ে বইডাঙ্গার ছালা ভাড়া বিলির মাছ।
কোন জায়গাতে মাছ এগুলো কাকা?
1 কেজি 80 হলে দেন।
ওই সালামারা বিলের মাছ। কাকা ভালো আছে গো?
ভালো ভালো।
এই বড় সাইজের কুলফি ট্যাংরা কত পাচ্ছে আজকে?
ও একদম 650 টাকা কেজি।
650 টাকা। আর সাতক্ষীরার তেলাপিয়া বড় সাইজ 130।
130।
আর মাঝারি সাইজ এটা কত পাচ্ছে?
110।
110। আর ছোটটা?
100।
ছোটটা 100। আর এপাশে পারিশা মাছ আছে, এটা কত পাচ্ছে?
ওটা 350।
350 টাকা কেজি। আর কুলফি ট্যাংরা ছোটটা কত পাচ্ছে আজকে?
ওটা 1 কেজি 250।
1 কেজি 250 টাকা কেজি কুলফি ট্যাংরা। ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি।
রুই কত করে পাচ্ছেন আজকে?
এগুলো 300 টাকা কেজি।
300 টাকা কেজি। ভাই রুইর ওজন আছে কতটুকু?
এক কেজি 200 গ্রাম 300 গ্রাম করে ওজন।
1 কেজি 200 গ্রাম 300 গ্রাম করে ওজন, 200 টাকা কেজি। আর এই পাশে ছোটটা কত পাচ্ছেন?
এইগুলো 200 টাকা কেজি।
এগুলো 200 টাকা। তাহলে এটা কত পাচ্ছেন?
এটা 300 টাকা কেজি।
সরি 300 টাকা কেজি এই পাশে এটা। আর এই পাশে এটা 220 টাকা কেজি।
ওটা 220 টাকা কেজি।
পাঙাশ কত করে পাচ্ছেন?
পাঙাশি 200 টাকা, 90 টাকা পর্যন্ত ধরা যাবে।
190 টাকা কেজি পাঙাশ ধরা যায়। পাঙাশ ওজন আছে কতটুকু ভাই?
2 কেজি 3 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি 3 কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো
যেটা মিনার কাপ আছে এটা কত করে পাচ্ছেন?
240 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
2 কেজি হবে।
2 কেজি ওজন। আর এই যে রুই মাছ আছে একটা, এটা কত পাচ্ছেন?
240 টাকা কেজি।
রুইও 240 টাকা কেজি। আর সিলভার?
সিলভার 240 টাকা কেজি।
সিলভার 240 টাকা কেজি। পাঙাশ কত পাচ্ছেন আজকে?
বাঙা এটা 220 টাকা কেজি, আর এটা 200 টাকা কেজি।
এটা 220 টাকা কেজি, আর এবার সেটা 200 টাকা কেজি। এটার ওজন আছে কতটুকু ভাই?
এটা 3 কেজি, 3.5 কেজি।
3 কেজি 3.5 কেজি ওজন, 220 টাকা কেজি পাঙাশ। ভালো আছেন?
জি ভাই।
ভাই যে রুই মাছ কত করে পাচ্ছেন আজকে?
320 টাকা কেজি।
320 টাকা কেজি। আর এই পাশেরটা আছে, এটা কি মাছ?
মৃগেল মাছ।
মির্গে, এটা কত পাচ্ছেন?
একই দাম।
একই দাম। কত?
320 টাকা।
320 টাকা কেজি। আর এই যে এই পাশেটা গিলাস কাপ আছে, এটা কত পাচ্ছেন?
260 টাকা।
260 টাকা কেজি। এই পাশে রুই একই দাম, 260 টাকা কেজি।
একই দাম।
আর এই পাশে মির্গে আর রুই একসাথে আছে, এগুলো 220 টাকা কেজি।
220 টাকা।
আর পাঙাশ কত পাচ্ছেন?
বাঙা 180 টাকা।
পাঙাশ 180 টাকা কেজি। পাঙাশের ওজন আছে কতটুকু?
1.5 কেজি।
1.5 কেজি, 1 কেজি 700, 180 টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
ভাই গিলাস কাপ কত পাচ্ছেন আজকে?
220 টাকা।
220 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
2.5 কেজি হবে না ওজন।
2.5 কেজি ওজন, 220 টাকা কেজি। এপাশে রুই মির্গে একসাথে ছোট ছোট, এগুলো কত পাচ্ছেন?
160 টাকা কেজি হবে।
160 টাকা কেজি। আর সিলভার?
সিলভার 110 টাকা কেজি।
সিলভার 110 টাকা কেজি।